নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে khasta aloo kachori বা আলুর খাস্তা kachori বানিয়ে দেখাবো। ভীষণ বানানো সহজ আর দারুণ খেতে হয়। বাড়িতে খুব অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। বাইরের কোটিংটা একদম মুচমুচে আর ভেতরে আলুর পুরে ঠাসা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি এখানে 150 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার সাথে সাথে আমি 50 গ্রাম সুজি নিয়েছি, 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন জোয়ান। জোয়ানটা আমি দুই হাতের তালুতে ভালোভাবে ডলে দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এবারে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। ভালোভাবে ময়ান দেওয়া হয়েছে কি না তখনই বুঝতে পারবেন যখন হাতের মুঠোর মধ্যে এইভাবে চেপে ছেড়ে দিলে একটা শক্ত ডেলা নিজে নিজে হয়ে যাবে, তাহলেই বুঝবেন ময়ান দেওয়া একদম কমপ্লিট। এবার অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। একসাথে অতিরিক্ত জল ঢেলে দেবেন না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যেতে পারে। ডোটা কিন্তু খুব পাতলা বা খুব হার্ড বানাবেন না, মোটামুটি একটা ডো বানিয়ে নিতে হবে। আমার ডো বানানো কিন্তু হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব আর অন্যদিকে আলুর স্টাফিংটা বানিয়ে নেব। আলুর স্টাফিং বানানোর জন্য ইন্ডাকশানে কড়াই বসিয়ে 1 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। চেষ্টা করবেন সর্ষের তেলেই করার। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি বেশ কিছুটা পরিমাণ চিনেবাদাম দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনেবাদামটা স্কিপও করতে পারেন, এটা একটা অপশনাল। এবার চিনেবাদামটা লাল লাল করে ভেজে তুলে রেখে দিয়েছি। আর বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে ফোড়নে হাফ টিস্পুন সাদা জিরে, হাফ টিস্পুন কালো সর্ষে দিয়ে দিলাম। তারপর বেশ কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে জিরে গুঁড়ো কিন্তু দেবো না, শুধু ধনে গুঁড়োই দেবো। আর দিলাম 1 টিস্পুন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট। এবার দুটো বড় সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ আলুটাকে আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম। ম্যাশ করা সেদ্ধ আলু দিয়ে এবার ভালোভাবে সমস্ত মশলার সাথে ওপর নিচ করে মিশিয়ে নেব।
আপনারা যখন এই রান্নাটা বাড়িতে করবেন তখন দেখতে পারবেন একটা চমৎকার গন্ধ বেরোয় এই সময়। রান্নাঘরটা এই সুগন্ধে পুরো ভরে ওঠে। ইন্ডাকশান বন্ধ করে এবার ভাজা চিনে বাদামগুলো দিয়ে ভালোভাবে ওপর নিচ করে আবারও মিশিয়ে নেব। আমার কিন্তু আলু স্টাফিং তৈরি, ইন্ডাকশান তো বন্ধ করে দিয়েছি, এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি যে ময়দার ডোটা বানিয়েছিলাম তার লেচি কেটে রেখেছি আর আলু স্টাফিংয়ের থেকে ছোট ছোট গুলি বা মণ্ড করে রেখেছি। এবারে দু হাতের তালুর মাঝখানে হালকা একটা চাপ দিয়ে একটা বাটি মতো করে নেব। বুড়ো আঙুল দিয়ে কিন্তু দেখুন আমি হালকা হালকা করে চাপ দিচ্ছি আর একটা বাটি মতো করে নিয়ে ভেতরে আলুর স্টাফিংয়ের যে গুলিটা বা মণ্ডটা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালোভাবে মুখটা পেঁচিয়ে পেঁচিয়ে সিল করে দিলাম। সিল করে আবারও একটু আঙুলের সাহায্যে চেপটে একটা চ্যাপটা মতো শেপ করে দিলাম। আমি আরেকটাও গড়ে দেখাচ্ছি। দুই হাতের তালুর মধ্যে হালকা একটু প্রেস দিয়ে দু হাতের বুড়ো আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা করে প্রেস দিয়ে একটা বাটি মতো করে নিলাম। বাটি মতো করা হয়ে গেছে। এবার আমি তার মধ্যে আলুর স্টাফিংটা ভরে দিলাম। ভরে দিয়ে মুখটা সিল করে একটা প্যাঁচ দিয়ে মুখটা চেপে দিলাম, সিল করে দিলাম। তারপর দুই হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে একটা চ্যাপটা মতো শেপ করে নিলাম। এইভাবে আমার সমস্ত কচুরিগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে নেওয়ার পালা। আমি এখানে ইন্ডাকশানে কড়াই বসিয়ে সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা কিন্তু দেওয়ার পর একদম হালকা গরম হবে আর ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে। কচুরিগুলো একদম ঠান্ডা তেলের মধ্যেই ছেড়ে দিতে হবে। দেখুন তেলটা কিন্তু সেরকম গরম হয়নি। কচুরিগুলো যদি একদম গরম তেলে আমি যদি ছেড়ে দিতাম তাহলে কচুরির বাইরের অংশটা পুরো লাল লাল হয়ে ভাজা হয়ে যেত, কিন্তু ভেতরটা পুরো কাঁচা থেকে যেত। তাই নিজে নিজেই কিন্তু লো ফ্লেমে রেখে দিলে কচুরিগুলো ভাজা হবে এবং ভাজা হলে নিজে নিজেই কিন্তু ফুলে উঠবে আর ফুলে ভেসে উঠবে তেল থেকে। দেখুন কচুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, ফুলে কিন্তু নিজে নিজেই ভেসে উঠেছে। মোটামুটি 3 থেকে 3.5 মিনিট লেগেছে। আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে এপিট উপিট করে দিচ্ছি। একটু ধৈর্য ধরে কচুরিগুলো ভাজবেন, তাহলে কিন্তু কচুরির যে খাস্তা ভাবটা সেটা পুরোপুরি আসবে। মোটামুটি আবারও 3 থেকে 3.5 মিনিট লেগেছে আমার প্রত্যেকটা পিঠ ভাজতে। খাস্তা কচুরিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি একটা একটা করে তুলে রেখে দেব।
আমার কিন্তু বাকি যে কচুরিগুলো ছিল সেগুলো আমি ভেজে নিয়েছিলাম। সার্ভ করেছি আমি তেঁতুলের যে খাট্টা মিঠা চাটনি পাওয়া যায়, টক ঝাল মিষ্টি চাটনি, খুব ইজিলি মার্কেটে পেয়ে যাবেন, তার সাথে সার্ভ করেছি। আর তার সাথে দিয়েছি লঙ্কা ভাজা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে টমেটো কেচাপের সাথেও সার্ভ করতে পারেন। কত সহজে তৈরি হয়ে গেল সেটা তো আপনারা দেখতেই পেলেন। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আমার আজকের khasta aloo kachori বা আলুর খাস্তা kachori. চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ তাহলে চলি, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।